আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সিভিল সার্জন কার্যালয়ের বিভিন্ন জেলার পরীক্ষা কিন্তু আগামী ২৭ তারিখ হতে যাচ্ছে। সেই বিষয়ে আজকে জানিয়ে দেব কোন কোন জেলার পরীক্ষা আগামী ২৭ তারিখ হতে যাচ্ছে, ২৭/৬/২০২৫ তারিখ। তা আজকের এই ভিডিওটা আপনারা সরাসরি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন কোন কোন জেলার পরীক্ষা হচ্ছে এবং কোন কোন জেলার পরীক্ষা এমসিকিউ হবে এবং কোন কোন জেলার পরীক্ষা লিখিত হবে। সকল বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওতে জানিয়ে দেব। আগামী ২৭ জুন ২০২৫ রোজ শুক্রবার কিন্তু বিভিন্ন জেলার পরীক্ষা হতে যাচ্ছে। চলুন ভিডিওটা শুরু করে দেই, বিস্তারিত বিষয় জানতে পারবেন। এখন এখানে রয়েছে আগামী ২৭ তারিখ রোজ শুক্রবার ২৭ জুন ২০২৫ মানিকগঞ্জ সিভিল সার্জন এর পরীক্ষা হবে। আপনারা দুই একদিনের মধ্যে আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে যাবে। পরীক্ষা হবে লিখিত আকারে পরীক্ষা, লিখিত আকারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আগামী ২৭ তারিখ আপনারা পেয়ে যাবেন, আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে যাবে। অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই মেসেজটা কবে আসবে, খুব শীঘ্রই কিন্তু আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে যাবে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আর এরকম সঠিক তথ্য জানতে, কোন কোন জেলার পরীক্ষা হবে সঠিক তথ্য সবার আগে জানতে। এখন তারপর চলে যাই, তারপর কিন্তু আপনারা একটু খেয়াল করবেন যে নাটোর জেলার কিন্তু পরীক্ষা আগামী ২৭/৬/২০২৫ রোজ শুক্রবার লিখিত আকারে পরীক্ষা হবে। ৮০ মার্কের কিন্তু পরীক্ষা হবে। আগামী ২৭/৬ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আবারও বলছি ভাই, ২৭/৬ পরীক্ষা হবে। তা দুই একদিনের মধ্যে আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে যাবে। দুই একদিনের মধ্যে আপনাদের ফোনে মেসেজ চলে যাবে, আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তারপর আছে আপনার বগুড়া জেলার পরীক্ষা আগামী ২৭/৬/২০২৫ তারিখ হবে। বগুড়া জেলা সিভিল সার্জন কার্যালয়ের বিভিন্ন পদ, স্বাস্থ্য সহকারী থেকে শুরু করে বিভিন্ন স্টোর কিপার, বিভিন্ন পদে যে আপনারা অ্যাপ্লাই করছেন সকলেই জানেন, এগুলো পরীক্ষা অনেক দিন পর পর কিন্তু এই পরীক্ষাগুলো হয়ে থাকে। যারা পরীক্ষার্থী রয়েছেন, তারপর পরীক্ষা হবে খুলনা জেলার পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী ২৭ তারিখ, ২৭/৬ পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, ২৭/৬/২০২৫ রোজ শুক্রবার, এই যে জুন মাসে ২৭ জুন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের একটা সিলেবাস এবং পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় সাজেশন, যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন আর ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে এই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু প্রিপারেশন প্রস্তুতির মাধ্যমে ভালোভাবে যেন নিতে পারেন এইরকম সাজেশন রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সাজেশনটা নিতে পারবেন। আর কে কোন জেলার পরীক্ষার্থী রয়েছেন অবশ্যই মেসেজ করে জানাবেন যে আপনি কোন জেলার পরীক্ষার্থী এবং কে কোন জেলায় আবেদন করছেন, এখনো পরীক্ষা হচ্ছে না। কমেন্টস বক্স আছে, কমেন্টস বক্সে আপনারা কমেন্টস করতে পারেন। আর এই কয়টা জেলার আপডেট খবর রয়েছে, নাটোর জেলা, মানিকগঞ্জ জেলা, তারপর বগুড়া জেলা এবং খুলনা জেলায় চারটা জেলার পরীক্ষা কিন্তু আগামী ২৭/৬/২০২৫ তারিখ। সবগুলা পরীক্ষায় লিখিত আকারে পরীক্ষা হবে। আরও আপডেট পেলে কিন্তু আমি সাথে সাথে সেই আপডেটগুলো আপনাদের জানিয়ে দেব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।